তো নমস্কার বন্ধুরা, তো আজকে আমি যেটা বলবো সেটা হচ্ছে Folk Culture, মানে লোক সংস্কৃতি। তো লোক সংস্কৃতির ব্যাপারে হচ্ছে আজকে আমি আলোচনা করব। তো সেই তো স্টার্ট করছি। তো আজকে যে টপিক হচ্ছে এটা হচ্ছে Folk Culture, সেটা হচ্ছে সেকেন্ড পেপারের একটা টপিক, সেটা হচ্ছে ডাব্লিউবিসিএস এক্সামের জন্য এটা একটা টপিক। তো আজকে দেখে নিই আজকের যে টপিকটা রয়েছে। তো আজকের টপিক হচ্ছে folk culture of West Bengal বা পশ্চিমবঙ্গের লোক সংস্কৃতি। পশ্চিমবঙ্গের লোক সংস্কৃতি নিয়ে আমরা খুব ডিটেলস আজকে আলোচনা করব। তো লোক সংস্কৃতি পড়ার আগে আমাদের জানতে হবে লোক সংস্কৃতি কাকে বলে। প্রথমেই লেখা রয়েছে হচ্ছে folk culture refers to a culture traditional practice of small homogeneous rural groups. It is maintain mainly by less education people rural Bengal. লোক সংস্কৃতিগুলো এক ধরনের সংস্কৃতি যেটা হচ্ছে মূলত ছোট গ্রাম জাতীয় অঞ্চলের মধ্যে সীমাবদ্ধ থাকে। গ্রামের স্বল্প শিক্ষিত মানুষরাই এই প্রাচীন ঐতিহ্যকেই আমাদের বাংলার মধ্যে বাঁচিয়ে রেখেছে। এটা খুবই সত্যি কথা। আমাদের যে Folk Culture বা লোক সংস্কৃতি, এটা কিন্তু অরিজিনও বলতে পারো বা গ্রাম বাংলার মানুষগুলোই কিন্তু এই সংস্কৃতিটা আজ পর্যন্ত ছোট ছোট জায়গায় কিন্তু বাঁচিয়ে রেখেছে। না হলে হয়তো এই সংস্কৃতিটা হয়তো লুপ্তপ্রায় হয়ে যেত বা বলতে পারো লুপ্তপ্রায় হয়েই গেছে। হ্যাঁ, কিছু কিছু গ্রামের জন্যই আজ পর্যন্ত এই লোক সংস্কৃতির যে ফ্লেভারটা আজ পর্যন্ত রয়েছে, ফ্লেভারটা আজ পর্যন্ত রয়েছে। তো ভারতবর্ষে বাংলাতেই লোক সংস্কৃতির উৎপত্তিটা হয়েছে বলে মনে করা হয়। বেশিরভাগ ক্ষেত্রে বলা হয়েছে যে বেঙ্গল থেকে লোক সংস্কৃতি বা ফোক কালচারের প্রসারটা কিন্তু ঘটেছে অল ওভার ইন্ডিয়ায়, কিন্তু তারপর ফোক কালচারটা যেটা রয়েছে প্রসার ঘটেছিল। তো origin of folk culture embedded in education and education, emotion, festival, তারপর হচ্ছে ম্যারেজ, তো লোনলেস, তো সেইটা হচ্ছে ধর্ম, উৎসব, শিক্ষা, স্বাস্থ্য, বিবাহ, ভালোবাসা, তারপর একাকিত্ব, একাকিত্ব, একাকিত্বর ক্ষেত্রে এই যে আবেগগুলো রয়েছে, আবেগগুলো কি করে প্রকাশ ঘটায়। তো সেই ক্ষেত্রে কি হয় লোক সংস্কৃতিটা, তো সেই ক্ষেত্রে আমাদের Folk Culture রয়েছে ধর্ম রিলেটেড হয়ে থাকে, যেই কালচারটা যে অনুষ্ঠানটা হয় সেটা বিবাহ ক্ষেত্রে হয়ে থাকে, সেই অনুষ্ঠান হয়তো আবেগের রিলেটেড হয়ে থাকে, অনেক সময় হয়তো ভালোবাসার ক্ষেত্রে, স্বাস্থ্য, শিক্ষা, উৎসব, তো এগুলো হয়ে থাকে। তো এর প্রকারভেদগুলো দেখব, সেখানে কিন্তু নানা ধরনের বিষয়গুলো রয়েছে, তো সেগুলো নানাভাবে যুক্ত রয়েছে। তো আমাদের যে ফোক কালচারের উৎপত্তি হওয়ার পিছনে তো কিভাবে বলবো, আশেপাশের যে বিষয়গুলো রয়েছে সেগুলো দায়বদ্ধ রয়েছে, আমাদের যেগুলো আবেগ রয়েছে তার মধ্যে রয়েছে নানা ঘটে যাওয়া যে ঘটনাগুলো রয়েছে, তো কোথাও না কোথাও এগুলো লিঙ্কড রয়েছে। এরপর আমরা দেখব টাইপস অফ folk culture বা লোক সংস্কৃতির প্রকারভেদ। লোক সংস্কৃতি কিন্তু বিভিন্ন ধরনের হয়ে থাকে, যেমন আমরা ফোক আর্টের ব্যাপারে যেটা আমি বলবো সেটা হচ্ছে লোকশিল্প। তো লোকশিল্প আমি দুখানা ছবি এখানে দেখতে পাচ্ছি, একটা হচ্ছে আলপনা আর একটা হচ্ছে ট্যাটু। আলপনা আর একটা হচ্ছে ট্যাটুর ছবি এখানে দেওয়া রয়েছে। আরো বেশি এলাবোরেট আমি এটা করছি, ঠিক আছে। এরপর রয়েছে লোকশিল্প আমরা দেখবো, সেটা হচ্ছে ফোক সং, যেটা আমরা শুনেই থাকি, হ্যাঁ। তো যেটা হচ্ছে লোকসঙ্গীত। তারপর হচ্ছে ফোক ডান্স যেটা শুনেছো, যেটা হচ্ছে লোকনৃত্য বলে। তো এই তিন ধরনের মেনলি লোক সংস্কৃতি আমরা দেখতে পাই, ঠিক আছে। বাকি সব সাইড করো, West Bengal এর মধ্যে যদি আমরা বলে থাকি এই তিন ধরনের সংস্কৃতি কিন্তু আমরা দেখতে পাই, সেটা হচ্ছে ফোক আর্ট, লোকশিল্প। আর লোকশিল্পের মধ্যে আমি দুটো ছবি দিয়েছি, একটা হচ্ছে আলপনা, একটা হচ্ছে ট্যাটু। তো এটা এলাবোরেট আমি করছি, এক্সপ্লেন করছি। তো এগুলো মেনলি কি হয়, নানা ধরনের যে বিষয়গুলো রয়েছে, এই বিষয়গুলো নানা ধরনের আর্ট, বিভিন্ন ধরনের ফোক ডান্স, তারপর সং, এগুলো কি জন্ম হয়েছে। তারপর হচ্ছে ফোক সং, ফোক মিউজিক। আচ্ছা, লোক সংস্কৃতি কি হয়েছে, মুখে মুখে প্রকাশিত হয়েছে, মানে আমরা কোথাও লেখা দেখে পড়ে তারপর কিন্তু বলছি না, আমরা কারোর মুখে শুনেছি, আমার থ্রু তুমি শুনছো। তো এটাই হচ্ছে ফোক সং, ঠিক আছে। তো এটা ফোক সঙ্গীত মানে লোকসঙ্গীত। তো লিখিত কিছু কোথাও আসল যে ফোক সং সেটা কিন্তু আমরা পাই না, ঠিক আছে। আস্তে আস্তে যত আসছে বিভিন্ন ক্ষেত্রে আমরা ফোক সং আমরা যেগুলো দেখতে পাচ্ছি প্রসার ঘটেছে, তো সেই ক্ষেত্রে বিভিন্ন জায়গায় যেগুলো ছড়িয়ে গেছে, যেগুলো রিমিক হচ্ছে, তো সেইগুলো সেই ক্ষেত্রে কি হয়, কিছু কিছু রিটেন রেকর্ড আমি পাই, কিন্তু অ্যাকচুয়াল ফোক সং এর রিটেন রেকর্ড নেই। সেগুলো গ্রাম বাংলার যে মানুষগুলো রয়েছে, তো সেই মানুষগুলো কি হয়, আমি তো কথা গান করছি, তো সে শুনছে, সেও গান করছে, তো চাষ করছে, ধান কাটছে, তো তারা কি হয়, একসাথে গান করছে, মানে যারা শ্রমিক হয়, তো তারা বিভিন্ন কাজ করতে করতে এই মুখে মুখেই কিন্তু গানগুলো গেয়ে থাকে, আর সেটাই আস্তে আস্তে দেখা যায় যে কি ভাইরাল হয়ে যায়, মানে ট্রেডিং হয়ে যায়, মানে ওখানকার ট্রেন্ড হয়ে যায়। তো এগুলো হচ্ছে it is connected intimately with rural life. তো এটা গ্রাম জীবনের অত প্রভাবের সাথে জড়িত রয়েছে। তো মানে এটা হচ্ছে ভিতরে মানে অন্তভাব রয়েছে, এটা অন্তভাব প্রকাশ করব কিভাবে, তো ফোক সং এর মাধ্যমে, যেটা হচ্ছে লোকসঙ্গীত। তো তারপর হচ্ছে মান মানব সংস্কৃতি তৈরি এটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, মানে মানুষ সংস্কৃতি যেটা রয়েছে নয়তো বিলুপ্ত হয়ে যাবে। তো সেই সংস্কৃতি, যে বাংলার যে সংস্কৃতি রয়েছে যেটা বাঁচিয়ে রাখার জন্য কি হয়, এই ফোক সং এর কিন্তু একটা হাত রয়েছে, বা লোকসঙ্গীতের একটা, লোকসঙ্গীত বা Folk Culture মানে আমাদের এই কালচারে যে প্রকাশ, মানে সবাই জানছে, প্রকাশ ঘটাচ্ছে, তো সেই ক্ষেত্রে কি হয়, একটা গুরুত্বপূর্ণ একটা ভূমিকা রয়েছে। তো এই পুরোনো ধরনের যে ফোক সংগুলো রয়েছে এগুলো আমরা যখন শুনি, তো সে পুরোনো সময়ের যে কালচারটা রয়েছে সেটা কিন্তু আমরা পেয়ে যাই। তো আমরা তখন বুঝতে পেরে যাই এই পুরোনো কালচার কিরকম ছিল। তো এইভাবে কোথাও না কোথাও পুরোনো কালচারটা ফিরিয়ে আনার চেষ্টা করি, সেটাকে বাঁচিয়ে রাখা বা ধরে রাখার চেষ্টা করি। এরপরের পয়েন্টে লেখা রয়েছে হচ্ছে it is a medium of the expression of sentiments. তো আমার যে সেন্টিমেন্ট বা এক্সপেন্স রয়েছে, যেটা হচ্ছে আমার মধ্যে আবেগ যেগুলো রয়েছে ওগুলো প্রকাশ ঘটানোর জন্য কি হয়, লোক সংস্কৃতির দরকার, যেটা ফোক সং বলা হয়। তো মানুষের দুঃখ, মানুষের আনন্দ, মানুষের সৌন্দর্য, মানুষের ক্ষেত্রে, মানুষের ক্ষেত্রে ছেড়ে দাও, প্রকৃতির ক্ষেত্রে, প্রকৃতির ক্ষেত্রে যে গানগুলো রয়েছে সেই ক্ষেত্রে কি হয় প্রকাশ পায়। তার সঙ্গে সঙ্গে আমাদের সমাজের যে পরিকাঠামো রয়েছে, সমাজের যে বিভিন্ন ধরনের কার্যগুলো রয়েছে, সামাজিক কার্যাবলী রয়েছে, তো সেইগুলো কিন্তু গানের মাধ্যমে অনেকভাবে প্রকাশ পায়। বিভিন্ন জায়গার ফোক সঙ্গের আমরা আজকে দেখব, যেমন বিশেষত পশ্চিমবঙ্গের মধ্যে যে ফোক সংগুলো যেগুলো প্রচলন রয়েছে, প্রথম হচ্ছে বাউল সং, সেটা খুব বেশি আমাদের কাছে পরিচিত। যেমন হচ্ছে যেগুলো হচ্ছে বীরভূমে আর নদিয়ায় আর মুর্শিদাবাদে বেশি বাল্পে হয়, মানে সবাই ট্রেন্ড হয় ওখানে বাউল গানটা। তারপর হচ্ছে ভাওয়াইয়া কোচবিহার আর জলপাইয়ে রয়েছে। তার মনসা মঙ্গলা, মনসা মঙ্গলা যেটা রয়েছে, মনসা মঙ্গলা যেটা রয়েছে সেটা হচ্ছে বাঁকুড়া, পুরুলিয়া, তারপর উত্তর আর দক্ষিণ দিনাজপুরে রয়েছে। তারপর হচ্ছে বোল্যান্ড রয়েছে, বোল্যান্ড রয়েছে হচ্ছে বর্ধমানে রয়েছে, নদিয়ায় রয়েছে, মুর্শিদাবাদে আর বীরভূমে রয়েছে, যেটা হচ্ছে বোল্যান্ড। বোল্যান্ড আমরা সং শুনে থাকি, যেটা হচ্ছে ফোক সং এর মধ্যে পড়ে। আর তারপর হচ্ছে ভাদু ও টুসু, ভাদু টুসু এটা খুব সুইট বাংলার জন্য। তো এটা হচ্ছে কোথায় কোথায় রয়েছে, বাঁকুড়া, বর্ধমান, মুর্শিদাবাদ, বীরভূম, পুরুলিয়া। তো এইটা পেয়ে যাবে। এখানে কি পাবে, এই গানগুলো পাবে, সেই গানের নাম হচ্ছে ভাদু ও টুসু। তো এই গানগুলো পেয়ে যাবে। তারপর হচ্ছে ঝুমুর, ঝুমুর রয়েছে বাঁকুড়া, পুরুলিয়া আর বর্ধমানে, এটা হচ্ছে ঝুমুর গানটা পাবে। আর লেটো বলে একটা সং রয়েছে যেটা ফোক সং, তো সেইটা পেয়ে যাবে হচ্ছে তুমি হুগলি আর বীরভূমে পেয়ে যাবে, ঠিক আছে। আর বর্ধমান, হুগলি, বীরভূম, বর্ধমান তিন জায়গায়। এরপর আমরা দেখবো হচ্ছে ফোক ডান্স বা লোকনৃত্য সম্পর্কে। তো folk dance is believed to be origin into exiled people used to Hold on one second, পেজটা কোথায় গেল? এই হ্যাঁ হ্যাঁ এরপর আমি বলবো হচ্ছে ফোক ডান্স, যেটা হচ্ছে লোকনৃত্য, যেটা অরিজিনেট, আরে ইয়ার এক সেকেন্ড এক সেকেন্ড, হ্যাঁ এবার হচ্ছে লোকনৃত্যর যেটা রয়েছে, এটা folk dance is believed to be originated ancient people use to gather in a place to celebrated that joy of winning animal hunting and other occasion. তো সেটা কি হয়েছে, অনেক প্রাচীনকাল থেকে এটা উৎপত্তি হয়েছে, যেমন যুদ্ধ করতে যেত বা পশু শিকারের সফলতা রয়েছে, তারপর কোনো অনুষ্ঠান রয়েছে ফেস্টিভ্যালে, তো সেইখানে লোকনৃত্যে কি হয়, এই মুহূর্তগুলো উপভোগ করা হতো। তো ধরো শিকার করে এসেছে, শিকার করে আসার পর যে মুহূর্তটা, যেটা শিকার কিভাবে করলো, তো সেই এনজয়মেন্ট, তারপর কি হয়, সেই আদিবাসী তারা কি ছিল একসাথে ডান্স করতো, সেই অকেশন গুলো ছিল। তাই আস্তে আস্তে লোকনৃত্য যেটা হচ্ছে ফোক ডান্স রয়েছে, ওটাই আস্তে আস্তে আহ, হয়ে উঠছে, স্টেপ বাই স্টেপ চলছে। তো সেটা এখনো দেখতে পাবে যারা হান্টার বা যারা শিকারা শিকারী শ্রেণীর হয়ে থাকে, তারা অনেক পশু শিকার করেছে, তো সেই জেতার যে আনন্দটা রয়েছে ওটা উপভোগ করার জন্য লোকনৃত্যের একটা আয়োজন করে, তার মাধ্যমে বোঝায় কিভাবে শিকার ধরেছিল আর তারপর ফুলফিল কিভাবে করেছে, তো সেই টার্গেটগুলো ফুলফিল করে, তো সেটা লোকনৃত্যর মাধ্যমে প্রকাশ ঘটায়। তারপর আমরা দেখেছি লোক সংস্কৃতির ক্ষেত্রে আমরা দেখেছি আবেগের বিভিন্ন যে বিভিন্ন ধরনের আহ, আনন্দ, ঠিক আছে, ও বিবাহ ক্ষেত্রে, তারপর জন্মের সময় যে অনুষ্ঠান হয়, কেউ জন্মাচ্ছে তো সেই অনুষ্ঠানটা যেটা রয়েছে সেই ক্ষেত্রে কি হয় অনেক সময় ফোক ডান্স যেটা লোকনৃত্য হয়ে থাকে, ঠিক আছে। তো আমরা বিভিন্ন ধরনের এখানে দেখতে পাচ্ছি, তো যেটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে মাস্ক ডান্স রয়েছে, এটা মুখোশ পরে যেই লোকনৃত্য যেটা দেখতে পাচ্ছ। আর একটা দেখতে পাচ্ছ হচ্ছে ফেস্টিভ্যাল ডান্স, আর আরেকটা দেখতে পাচ্ছ হচ্ছে ওয়ার ডান্স, মানে মাস্ক পরে ডান্স করছে, তারপর হচ্ছে ফেস্টিভ্যাল অনুষ্ঠানে হচ্ছে, উৎসবে হচ্ছে, তো সেইটা উৎসবের ক্ষেত্রে হচ্ছে। আর ওয়ার ডান্স হচ্ছে যুদ্ধ কিভাবে করলো সেই ক্ষেত্রে হচ্ছে ওয়ার ডান্স রয়েছে। হ্যাঁ, তো ওয়ার ডান্স তো ওয়ারকে রিলেটেড বা ওয়ারকে রিফ্লেক্ট করার জন্য যে ডান্সটা হয়ে থাকে, যে যে যুদ্ধ রয়েছে ওয়ারটা ওইটাকে দেখায়, তো দেখায় কিভাবে সেই ডান্সের মাধ্যমে। তো ডান্স ফর্ম যেগুলো রয়েছে ফোক ডান্সের ফর্মগুলো দেখবো, একটা হচ্ছে গম্ভীরা রয়েছে যেটা মালদায় বেশি প্রচলন রয়েছে। আর তারপর হচ্ছে ছৌ নাচ, ছৌ নাচ কিন্তু আমরা চারদিকে শুনেছি যেটা পুরুলিয়া রয়েছে। তারপর হচ্ছে রনপা যেটা বর্ধমান আর পশ্চিম মেদিনীপুরে দেখেছি। তারপর কালিকা পট্রি যেটা হাওড়া আর শ্যামপুরে দেখেছি। তারপর ঝাপান যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে বাঁকুড়া, পুরুলিয়া, মেদিনীপুর আর পশ্চিম আর উত্তর উত্তর আর সরি উত্তর আর দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা আমি থাকি। তো এটা এক সেকেন্ড এক সেকেন্ড, উত্তর চব্বিশ পরগনায় আমি থাকি। তো আমাদের এখানে কি হয়, ঝাপান বলে যেই ফোক ডান্সটা আছে সেই ডান্সটা হয়ে থাকে। ঝাপান, ঝয় আকারে ঝা, পয় আকার ন, ঝাপান যে ডান্সটা হয় সেটা হয় হচ্ছে আমাদের এখানে। তো এটা কোথায় কোথায় হয়? বাঁকুড়া, পুরুলিয়া, মেদিনীপুর, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা। তো আমি উত্তর চব্বিশ পরগনা হালি শহরে থাকি, তো এটা হয়ে থাকে। আর হালি শহরে আমি আরেকটা জিনিস বলবো যে আমি এই জায়গাটায় কেন ভিডিওটা বানাচ্ছি, তার কারণ হচ্ছে আমি একটা নতুন ইনস্টিটিউট খুলেছি, HALISAHAR skill India mission. তো সাইডে হয়তো ব্যানার কিছুটা কেটে আসছে, কিন্তু ব্যানারটা দেখতে পাচ্ছ, ব্যানারে দেখো নাম্বারটা লেখা রয়েছে। তো এই নাম্বারে কল করে বা HALISAHAR skill India mission search করে তুমি গুগলে সার্চ করতে পারো, তার মধ্যে যে ম্যাপ রয়েছে গুগল ম্যাপ, গুগল ম্যাপ ধরে তুমি HALISAHAR স্কিল ইন্ডিয়া চলে আসতে পারো। তুমি নৈহাটি বা কাঁচরাপাড়া, কল্যাণী যেখানেই থাকো, তো এখানে কি হয়, স্কিল ইন্ডিয়ার যে কোর্সগুলো রয়েছে সেগুলো প্রোভাইড করা হয়। স্কিল ইন্ডিয়া মিশন নাম নিশ্চয়ই শুনেছো, তো সেখানকার যে কম্পিউটারের কোর্স হয়, তো সেই কম্পিউটারের কোর্সগুলো এখানে প্রোভাইড করা হয়। তো গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার অথরাইজ রয়েছে, তো সেই সার্টিফিকেট তোমরা পাবে। তো সেগুলো চাকরির ক্ষেত্রে খুব দরকারে লাগবে, আর সেগুলো তুমি দেখাতে পারবে যেখানে ইন্টারভিউ দিচ্ছ, তো সেই সব সেকশনে তুমি দেখাতে পারবে যে আমি স্কিল ইন্ডিয়া মিশন থেকে পাস আউট হয়েছি, কম্পিউটার শিখেছি এক বছর দু বছর, তো আমি ডিপ্লোমা করেছি একটা, তো এটা তুমি বলতে পারো, ঠিক আছে। তো এখান থেকেও নানা ধরনের ক্যাম্পাস দেওয়া হয়, নানা ধরনের কিছু ফাউন্ডেশনের সাথে যুক্ত রয়েছি। তো আর এছাড়া যে আমি যাদের সোর্সে রয়েছি মানে স্কিল ইন্ডিয়া মিশন, তো স্কিল ইন্ডিয়া মিশনও কি করছে, তারাও পাস আউট হওয়ার পর কিছু জবের জন্য ইন্টারভিউ যেটা হয়, ইন্টারভিউ রাউন্ডের কাছে পৌঁছানোর ব্যবস্থা করে দেয়। তারপর সেই ইন্টারভিউ দিয়ে কিছু কিছু মানুষ ক্র্যাক করে ইন্টারভিউ, তারপর তারা ওখানে চাকরি করে। তো এইটা হচ্ছে স্কিল ইন্ডিয়া মিশন। আর আমার যেই সেন্টার রয়েছে এই সেন্টারের নাম হচ্ছে HALISAHAR স্কিল ইন্ডিয়া মিশন। এখানে আসো, এসে যোগাযোগ করো। দেখো ব্যানারের মধ্যে নাম্বার রয়েছে, সেই নাম্বারে যে প্রথম যে নাম্বারটা রয়েছে সেই নাম্বারটা আমার, তো আমাকে কল করো, কল করে যোগাযোগ করো। আর এরপর বলবো যে বাংলার যেই ব্যাপারটা রয়েছে, বাংলার মধ্যে এই কোথায় ছিলাম আমি, ফোক ডান্স। আর ফোক ডান্সের মধ্যে কোথায় ছিলাম, ঝাপান। আর ঝাপানটা কোনটা রয়েছে, ঝাপানটা হচ্ছে আহ এক সেকেন্ড, ঝাপান হচ্ছে বাঁকুড়া, পুরুলিয়া, মেদিনীপুর, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনায় কি হয়েছে ফোক ডান্সের ব্যাপারটা রয়েছে, ঠিক আছে। তো ফোক ডান্স কোথায় কোথায় রয়েছে জিজ্ঞেস করলে কোথায় বলবে, যদি তুমি হালি শহরে থাকো, নর্থ চব্বিশ পরগনার মধ্যেই কোথাও যদি থাকো, তাহলে ফোক ডান্স ফোক ডান্সের মধ্যে ঝাপান যে ডান্সটা রয়েছে, ওটা ঝাপান ডান্সটা কোথায় হয়, সেটা হচ্ছে বাঁকুড়া, পুরুলিয়া, মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, সরি পূর্ব পশ্চিম না, উত্তর চব্বিশ পরগনা আর দক্ষিণ চব্বিশ পরগনা, এখানে এখানে হয়, ঠিক আছে। আর মেদিনীপুরে হয়।
তো দুটো মেদিনীপুরেই হয় কিন্তু, পশ্চিম মেদিনীপুর আর আর একটা কি মেদিনীপুর রয়েছে, পূর্ব মেদিনীপুর। তারপর আসছি রায়বেশে। রায়বেশে কোথায় হয়? মুর্শিদাবাদ। আর দাঁড়াও, মুর্শিদাবাদ আর একটা জায়গা হয়, সেটা হচ্ছে বীরভূম। হ্যাঁ, এটা এই ফোক ডান্স। তো এটা হচ্ছে বাঙালি কালচারটা কি হয় আমরা স্টাবলিশ করতে পারবো আর চার জায়গায় প্রকাশ করতে পারবো। বাঙালিদেরও তো একটা কালচার আছে। তো এখানে কি লেখা রয়েছে? আর এখানে রয়েছে folk art reflect the creativity of people. Folk art include their thought, life experience, social life etcetera. লোকশিল্পের মাধ্যমে মানুষের শৈল্পিক সত্তার বহির্প্রকাশ ঘটে। এর মাধ্যমে নানা স্থানে শিল্প, মানুষের চিন্তাধারা, সামাজিক চিত্র ফুটে ওঠে। তো বিভিন্ন যে ফোক আর্ট, সেটা অনেক ছোট ছোট গ্রামীণ অঞ্চলে, তো সেইখানে এগুলো প্র্যাকটিস করানো হয়। তো সেখানকার লোকাল যেই লোকাল আর্টগুলো রয়েছে, সেই আর্ট রিলেটেড সেখানে কি হয়, আমরা এখানে কি হয় রিফ্লেকশন পাই। তো সেইখানে হচ্ছে লোকশিল্প যেটা হয় ফোক আর্ট, সেখানকার মানুষের যে চিন্তা ভাবনা রয়েছে, তাদের যে অভ্যাস রয়েছে, হ্যাবিট রয়েছে, সেগুলো আর্টের মাধ্যমে আমরা কি দেখতে পাই। তো সেখানকার অ্যাটমসফিয়ার, ঠিক আছে, তো সেখানকার কালচার, সেইগুলো যেমন হচ্ছে গরু যাচ্ছে বা কিভাবে হাল টানছে, তো এগুলো আমরা কি হয় আর্টের মাধ্যমে দেখতে পাই। তো এটা হচ্ছে ফোক আর্ট। এখানে আমরা কিন্তু ফোক আর্ট হচ্ছে দু রকমের হয়, একটা হচ্ছে পারফর্মিং আর্ট, একটা হচ্ছে সম্পাদিত শিল্প, আর একটা হচ্ছে নন পারফর্মিং আর্ট বা অসম্পাদিত শিল্প। পারফর্মিং আর্ট সম্বন্ধে আমরা অলরেডি কিন্তু আলোচনা করেছি। লোকনৃত্য বা যেমন হচ্ছে থিয়েটার, ঠিক আছে, যে নাট্য হয়, তো সেটা কি হয় সম্পাদিত শিল্প, সেটা হচ্ছে পারফর্মিং আর্টের মধ্যে পড়ে, ঠিক আছে। এগুলো আমরা হচ্ছে চোখে দেখতে পাই, মানে সামনেই কিন্তু সম্পাদন হচ্ছে, এটা অনুষ্ঠিত হচ্ছে, আর এইগুলোকে বলে হচ্ছে পারফর্মিং আর্ট। আর যেইগুলো পারফর্ম করা যায় না সেইগুলোকে বলা হয় নন পারফর্মিং বা অসম্পাদিত শিল্প। সেইগুলোর মধ্যে আমরা দেখতে পাই আলপনা আঁকা দেখতে পাই, পটচিত্র আঁকা দেখতে পাই, বা ফুলকি বা ট্যাটু, ট্যাটু যেটা হয়, তো সেইগুলো হচ্ছে নন পারফর্মিং আর্টের মধ্যে পড়ে। সেইগুলোর মাধ্যমে কি হয় বিভিন্ন প্রকাশ আমরা দেখতে পাই। আলপনা, আলপনার সাথে আমরা মোটামুটি সবাই পরিচিত আছি। আলপনা মানে আমি রঙ্গোলির কথা বলছি না, যেমন আমাদের বাঙালিদের অ্যাকচুয়াল আলপনা, যেমন পুজো, বিয়ে বাড়ি বা অকেশন বা সরস্বতী পুজো, জানোই তো, লক্ষ্মী পুজো, সেগুলো কি হয় মেঝেতে আমরা সুন্দরভাবে আঁকা হয়। আর এগুলো আমরা কি করি, চালের গুঁড়ো একটু ভিজাই, তার মধ্যে একটুখানি তুলো ডিপ করে সেখান থেকে মাটির মধ্যে পলি মাটি দিয়েও করি, ওগুলো অ্যাকচুয়াল আমরা কি করি সেইটা করি, সেটাকে হচ্ছে ফোক আর্ট বলে। কি সুন্দর আলপনা তৈরি হয়। তো এটা পুজোর ক্ষেত্রে হতে পারে, যেমন সরস্বতী পুজো, লক্ষ্মী পুজো, তারপর বিয়ে বাড়ি হতে পারে, যেমন শুভ অনুষ্ঠান, ঠিক আছে, জন্মদিন, ঠিক আছে, তো সেই ক্ষেত্রে এগুলো আলপনা হয়।
এগুলো হচ্ছে অশুভ শক্তি কি হয়, প্রতিহত হয়। তো এটা এক ধরনের কনসেপ্ট যেটা প্রাচীনকালের মানুষ বিশ্বাস করে। এই আলপনার উৎস কিন্তু আমরা বলতে পারি বীরভূম থেকে। তো এই আলপনা স্টার্ট হয়েছে বীরভূম থেকে। আর এরপর হচ্ছে পটচিত্র যেগুলো রয়েছে, ওটা কিছু ন্যাচারাল কালার দিয়ে কি হয় পটচিত্র তৈরি করে, যেমন হচ্ছে পাতার রস, ফুল থেকে, ফল থেকে, তো এইগুলো হচ্ছে আমরা কালার তৈরি করি। তো সেইগুলো হচ্ছে রামায়ণ, কোরআন, তো সেগুলো মাইথোলজিক্যাল যে বিষয়গুলো রয়েছে সেইগুলো কিন্তু আমরা প্রকাশ ঘটে। এর উৎপত্তি আমরা বলতে পারি মেদিনীপুর, বাঁকুড়া, বর্ধমান, তো এইসব জায়গায় এগুলোর উৎপত্তি রয়েছে। ট্যাটুর কথা যেটা আমি বলছি, ট্যাটু বা ফুলকি এগুলো বলা হয়, তো এগুলো হচ্ছে অনেক প্রাচীনকাল, মানে আদিবাসী তারা কি করতো, পশ্চিমবঙ্গের মধ্যে যে সাঁওতাল আদিবাসীরা রয়েছে, হ্যাঁ মানে তারা এখনো করে থাকে, ঠিক আছে। তো এইগুলো বিষয়বস্তুগুলো কীরকম থাকে, ধার্মিক হয়ে থাকে, মানে একটা ট্যাটু কি করে একটা ধর্মকে রিপ্রেজেন্ট করে, ঠিক আছে। যেমন লুসিফারের একটা ট্যাটু পিঠে উইংস থাকে, তো সেই উইংসকেও তৈরি করছে ট্যাটুটা পুরো পিঠ জুড়ে, তো সেটা কি হয় লুসিফার মানে বাইবেলের ধর্মটাকে আমি রিপ্রেজেন্ট করছি। তো আমি এইভাবে সব এক একটা ধর্মকে রিপ্রেজেন্ট করা বিভিন্ন সময় বিভিন্ন বিষয়কে বোঝানোর জন্য এই দেহের মধ্যে নানা জায়গায় আমরা ফুলকি বা ট্যাটু আমরা এঁকে থাকি। তো ফোক আর্ট বা বিভিন্ন জায়গায় এগুলো প্রচলিত রয়েছে, ঠিক আছে। লাস্টে যেটা বললো ফুলকি বা ট্যাটুর যেটা বললাম, সেটা শুধু সাঁওতাল না, বিভিন্ন ধরনের পাইথান মধ্যে এগুলো প্রচলিত রয়েছে। তো আমাদের যে ট্যাটুর একটা ট্রেডিশনাল চলে এসেছে, তো যেগুলো নর্মাল মানুষ বা আমাদের যে মডার্ন পিপলদের মধ্যে সেগুলো কিন্তু এই সমস্ত থেকে রিফ্লেক্টেড হয়েছে। তো এদের মাধ্যমেই কিন্তু আমাদের মধ্যে মানে স্টেপ বাই স্টেপ, মানে পূর্বপুরুষ তারপর সাঁওতালদের থ্রু, মানে কোনোভাবে আস্তে আস্তে আমরা অ্যাডপ্ট করে নিয়েছি ট্যাটুটা, ঠিক আছে। মানে এটা ধর্মকে রিপ্রেজেন্ট, কোথায় ফোক কী ধরনের Folk Culture রয়েছে, কোথায় কি ধরনের সং, কোথায় কি ধরনের ফোক আর্ট প্রচলন রয়েছে, তো সেই সম্বন্ধে আমরা আজকে জানলাম। এটা কিন্তু ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট, যেটা আমাদের বাংলা কালচারকে রিপ্রেজেন্ট করা ক্ষেত্রে, মানে আমরা যখন বাইরের রাজ্যে যাব তো তখন কি হবে, বিহার যাব, ধরো আমরা যখন বিহারে যাব বা আমরা যখন আহ, বোম- মুম্বাই যাব, তারপর দিল্লি যাব, এখানে কি হয় বাংলা কালচার খুব কম আছে। তো সেই ক্ষেত্রে কি হয়, বাঙালি যে কালচার রয়েছে সেই কালচারকে আমাদের সা- তাদের মধ্যে ছড়াতে হবে। তো তাদেরকে বোঝাতে হবে বাঙালি কালচারটা কত ভালো। তো আসো, এসে বাঙালি কালচার যে রসগোল্লা কত মিষ্টি, তো বাঙালি মানুষ যে এত মিষ্টি হয়, তো এখানে ইলিশ মাছ ভাপা একদিন খাওয়াও তোমার বন্ধুকে।
তো যারা বাইরের রাজ্যে থাকে তো তাদেরকে নিয়ে আসো, তাদের নিয়ে এসে এখানকার বাঙালি কালচারে ঘোরাও, তারপর আনন্দ দাও যে কি বাঙালি কালচার খুব ভালো, ঠিক আছে। তো আস্তে আস্তে তারাও বাংলাকে আস্তে আস্তে ভালোবাসবে। তো এইভাবে তোমরা কি বাংলাকে রিপ্রেজেন্ট করো। তো এত ইনফরমেশান কেন দেওয়া হচ্ছে? গুগল থেকে কিছু সার্চ করলাম, কিছু ইউটিউব থেকে সার্চ করলাম, নানা জায়গা দিয়ে আমি সার্চ করলাম, কেন? কারণ বাংলা কালচার সম্বন্ধে তোমরা জানো। যেমন শান্তিপুরে, শান্তিপুরে কিছুদিন বাদে রং খেলা হবে, তো সেই রং খেলায় তোমরা যাও, তো বলো যে বাংলায় এত সুন্দর একটা রং খেলা হয়। তারপর হালিশহরে, হালিশহরে কি হয়, আহ হালিশহর স্টেশনের আগেই যে মাঠটা রয়েছে, তো সেই মাঠে কি হয়, আমাদের যে এমএলএ রয়েছে সুবোধ অধিকারী, আহ, মাননীয় সুবোধ অধিকারী, তো ওনাদের বাড়ির আশেপাশেই কি রয়েছে, একটা মাঠ রয়েছে। অলকানন্দ ট্যাঙ্কের থেকে একটু এগিয়ে গেলেই কি হয়, একটা মাঠ পাওয়া যাবে। আহ সেখানে শীতলা মন্দিরও রয়েছে, যেখানে আহ, শীতলা পুজোর দিন ডাবে ভর্তি হয়ে যায়, এত ডাব, এত ডাবের জল, তার জন্য একটা ঘর, এই যে ঘর দেখতে এই ঘরও কম পড়ে যায়, তো পুরো বাড়ি কম পড়ে যাবে, এত ডাব সেদিনকে ভাঙা হয়। আর জল ওটা হচ্ছে প্রসাদ হিসেবে সবাইকে দেওয়া হয়। তো সেই পাশেই রয়েছে আহ হালিশহরে কি রয়েছে, মাঠটা রয়েছে, আর ওই মাঠে কি হয়, রং খেলা হয়। তো ওই রং খেলা বিগত কয়েক বছর ধরে হয়ে আসছে, সামনে রং খেলা আসছে, তো সেটাকে এনজয় করো। বাইরে যারা থাকো, যেখানে থাকো, সবাই আসো হালিশহরে যেই রং খেলাটা হচ্ছে, তো রং খেলা আনন্দ উপভোগ করো, বাংলাকে দেখো, কাছ থেকে দেখো বাংলা কত আনন্দ উপভোগ করে। তো আসো, তো রং খেলো। এখানে কি হয়, আবির খেলা হয়। তুমি যদি চাও তাহলে এই রং মাখাবে, আর যদি না চাও তো না। তুমি আনন্দ পাচ্ছ তাই তো রং খেলতে এসেছো, রং মাখতে চাইছো বলেই তো রং খেলতে এসেছ। আর আসলে সাদা ড্রেস পরে এসো, কারণ কি রং খেলায় সাদা ড্রেস পরলে কি হয়, কে কোথায় রং দিয়েছে, ধরো হাতে একটা রং দিয়েছে বা আহ, জামার এইখানে একটা রং দিয়েছে বা পিঠে যদি রং দেয়, কে কোথায় রং দিয়েছে, কি কালারের রং দিয়েছে, বাড়ি এসে জামাটা যখন দেখলে তো দেখতে পেলে যে কি এ বেগুনি রং নিয়ে এসেছিল, এ এ এখানে দিয়েছে, এ হলুদ রং নিয়ে এসেছিল, এ হাতে দিয়েছে, এ ধরো আহ, গায়ে ছিটিয়ে দেয়। তো মানে এত আনন্দ হয় বাংলায়। তো এছাড়া কি হয়, তোমার যদি কল্যাণীতে যেতে হয় কল্যাণীতে যেতে পারো। এরপর হচ্ছে শান্তিনিকেতন আছে, শান্তিনিকেতনের রং খেলা বিশাল বড় করে হয়। তো তার আগে থেকে আগে কথা বলে আসবে সেখানে যে সুন্দরভাবে হয়, তো তার জন্য একটা টাইম রয়েছে, এত টাইম থেকে এত টাইম পর্যন্ত হবে। তো তার সাথে কথা বলো, সেখানে গিয়ে কথা বলে তারপর গিয়ে সেখানে এনজয় করো না। তো রং খেলা, এটা হচ্ছে বাঙালি কালচার। বাঙালি কালচারকে অ্যাডপ্ট করো, আর বাঙালির যেই ধর্ম, সেই ধর্ম সম্বন্ধে আরও ভালো করে জানো। তো আরও নানা ধরনের পুজো যেগুলো রয়েছে সমস্ত কিছুকে জানো না, কাছ থেকে জানো, একদম পুরো হার্ট টাচ করবে, ঠিক আছে। তো বাংলা খুব ভালো। তো আসো বাংলায় মেশো, কথা বলো বাঙালি লোকদের সাথে, বাঙালি কালচারকে অ্যাডপ্ট করো।
তো বাঙালি কালচারকে ভালোবাসো প্রথমত, তো এটাই বলবো। আর আরেকটা কথা ছিল যে আমি HALISAHAR-এ বলেওছি কিছুক্ষণ আগে, স্কিল ইন্ডিয়া মিশন এটা আমার মানে একটা স্বপ্ন। আসো অ্যাজ এ স্টুডেন্ট হিসাবে এখানে অ্যাডমিশান নাও, এখানে পড়াশোনা করো, যেখানে কম্পিউটারই শেখানো হয় আর হাতে ধরে শেখানো হবে। আমি এইটুকুনি বলতে পারি যে কি আমি একটু ত্রুটি রাখবো না শেখানোর দিক দিয়ে, যতটা জানি বা যতটা জানার চেষ্টা করছি আর যতটা তার দরকার জানার, তার জন্য আমি আরও খাটাখাটনি করব, আরও ভালো মতো শিখবো, একটা গুড টিচার হওয়ার চেষ্টা করব আর তাকে শেখানোর চেষ্টা করব। আর যদি দেখছি যে কি কিছু কিছু জায়গায় আমি বুঝতে পারছি না, তো সেই ক্ষেত্রে টিচার রয়েছে, টিচার অ্যাভেলেবেল রয়েছে, সেই টিচাররা শেখাবে কিছু কিছু টাইম। ধরো অ্যাডভান্স কোর্সে কেউ ভর্তি হতে আসছে, তো সেই ক্ষেত্রে কী হবে, আমার যে টিচার থাকবে সেই টিচাররা সেই স্টুডেন্টদের শেখাবে কম্পিউটার, অনলি কম্পিউটার এখানে। তো এটাই বলার ছিল। আর এটাই বলবো যে কি HALISAHAR-এর, তারপর North চব্বিশ পরগনার, তারপর হচ্ছে West Bengal-এর যেই ফোক কালচারটা রয়েছে, Folk Culture যেটা লোক সংস্কৃতি বলে, তো এটাকে ভালো করে জানো আর বোঝো, তাহলেই তো বাংলাকে জানবে। ফোক সং তো শুনেছো, তো তার ডিটেলসে জানার ইচ্ছা হয়নি যে ফোক সং আসলো কোথা দিয়ে? ফোক আর্ট তো দেখেছো, যেটা ভিক্টোরি মেমোরিয়ালে এক্সিবিশন হয়, তারপর নানা জায়গায় এক্সিবিশন হয়, তো ফোক আর্ট সম্বন্ধে তো জানো। আরও নানা জিনিস রয়েছে, তো ট্যাটু, ফোক ট্যাটু, মানে এগুলো তো আর্টের মধ্যেই পড়ছে। তো ফোকের যেই ফেস্টিভ্যালগুলো হয়, তো ডান্সটা হয় ফোকের, যে ছৌ নাচ হয়, তো এই সম্বন্ধে আরও ডিটেলসে জানো, ভাল লাগবে। বাইরে কেন যাবে? হিন্দি ঠিক আছে, ইংলিশ ঠিক আছে, ওগুলো আরও পরে, আগে নিজের ঘর তো জানো সবাই কীরকম, তাই না? তারপর তো বাইরে বেরাবে প্রতিবেশী কীরকম, তারপর তো বাইরের পাড়ায় যাবে যে কি পাড়ার লোক কীরকম, তাই না? প্রথমে আগে ঘর জানো, বাংলাকে আগে জানো, তারপর হিন্দিতে যেও, হিন্দির লোকদের সাথে মেশো, তারপর যাবে ইংলিশে। তা ইংলিশ মানে U S, Canada, U S A, United State of America, United Kingdom, U K, তো ক্যালিফোর্নিয়ার যেটা, তো সেইখানে সেখানে যাও, তাই না? প্রথমে আগে বাংলার মানুষের সাথে হাত টাচ হও। তো এটাই বলবো, ভিডিও এতটাই ছিল। নেক্সট ভিডিওতে আবার আসবো নতুন এক টপিক, নতুন এক কনসেপ্ট নিয়ে। তো ততক্ষণ নমস্কার আর tata, bye bye, take care.